কিনতে গেছি একটা, কিনে লই আইছি আর একটা। এইরকম আপনারা কেডা কেডা করেন আপুরা ভাইয়ারা? আমি কিন্তু প্রায় এই কাজটা করি। কোথাও কোনো কিছু কিনতে গেলে একটা যখন পছন্দ হয় সেইটারে তো লই, আর যেটা কেনার উদ্দেশ্য করে গেছি সেটারে তো কিনি। আবার মাঝে মধ্যে এমনও হয় যেটা কেনার লাগিয়ে গেছি সেটা বাদ দিয়ে থুইয়া অন্য যেটা পছন্দ হয়েছে সেইটা লইয়া আড্ডা আইছি, এইরকমও করছি। অনেক সময় দেখা যায় টাকা গুছাইয়ে নিছি একটা কেনার জন্য, কিনে লইয়াইছি আর একটা। তো আজকেও এরকম একটা কাহিনী করছি। আজকেও আমি গেছিলাম কিনতে হটপট, তো হটপট তো কেনা হইলই না, আরও উল্টা কি কেনা হয়েছে জানেন? কতগুলো আড়ি পাতিল কিনে লই আইছি। সেই আড়ি পাতিলগুলো আবার দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। আমি এইগুলো কোনো দিন ব্যবহার করি নাই, কারণ কি গাঁও গ্রামের মানুষ তো আমি এইগুলো তেমন একটা দেখমু কোথায় দেখন। এখন এইগুলো দেখলে একসের লোভ লাগে যে এইগুলো রানতে জানি কত মজা, আর দেখতেও জানি কত সুন্দর হয়, আর খাইতেও জানি কত ভালো লাগে। তো এই এই চিন্তা করে বেডারে কইলাম কি, মামা আমারে খুব সুন্দর সুন্দর করে কয়েকটা সেট নামাইয়ে দেন তো, ভালো করে দেখি যে কোন সেটটা কেমন লাগে। মামাই কি করছে, কয় কি আপা আপনি এইগুলো কি নেবেন? আমি কই না এগুলো নিবো না। এই যে পাতিলের মনে করেন সে সেটটা নন স্টিকের, এইটা খুব ভালো লাগছে। তো এইটা ভালো লাগছে, হে কি হয়েছে জানেন, সাড়ে চার হাজারের টাকার নিচে মানে দিবেই না। তখন কি করমু, মানে অনেকক্ষণ ধরেই তার সাথে মানে বারবার বলতেছি একটু কমান একটু কমান, আমি নিয়ে যাই, আমি গরিব গুড়া মানুষ, এইগুলা টাকা আমি কেমনে দিমু, এইগুলো মানে বলতে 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 এক পর্যায়ে সে মনে করেন রাজি হইয়া গেছে, ঠিক আছে একটু কম দেন, কিন্তু এত কম দিতে পারবেন না, কমসে কম মনে করেন দুই তিনশো টাকা কম দিতে পারেন। তো দুই তিনশো টাকার কম দিলে কি হইবে কন? তখন হে কয় কি এইগুলা নিয়ে আপনি শুধু গ্যাসের চুলেই রান্না করবেন না, যদি ইন্ডাকশনেও রান্না করতে চান তাহলেও রান্না করতে পারবেন, এইগুলো অনেক সুন্দর আর নূতন আসছে, দেখতেও অনেক ভালো লাগে। তো সব কিছু মিলেই টিলেই আমার সাথে বড় আপা ছিল, সুফিয়া আপায় কয় কি তুই চিন্তা করস কা, আমি না টাকা দিমু। আমি কই তাহলে দিয়া দেন, আমি কিন্তু কিছু জানি টানি না, টাকা টোকা কিন্তু এখন আমি দিতে পারবো না। এই কথা আমি কওয়ার পর সুফিয়া আপায় সাথে সাথে কি করলো, এই চার হাজার টাকায় এই সেটটা নিয়ে আসলো। এত ভালো লাগতেছে প্রত্যেকটা কড়াই, এখানে কিন্তু চারটা মানে বড় সাইজের মানে তরকারির কারি একটা, তারপর একটা ফ্রাই প্যান, আবার একটা মাঝারি টাইপের একটা, একটা ছোটো, কিন্তু ঢাকনা দিছে তিনটা। আর এটা দেখতে মাশাআল্লাহ দিলে অনেক কিউট, অনেক সুন্দর। বাসায় আনার পর মাইয়ে পোলায় কয় কি মা তুমি না হটপট কিনতে গেছালা, কিন্তু তুমি আড়ি পাতিল কিনে লইয়া আইছো। আমি কই হটপট আবার আর একদিন কিনবো আনে, আজগো আড়ি পাতিলগুলো অনেক পছন্দ হয়েছে, হের লিগে কিনে লইয়ে চললে আইয়া পড়ছি।
থাক, টাকা একভাবে না একভাবে ম্যানেজ হইয়ে পড়বে, পছন্দ হইছে বললে কথা, কারণ একটা জিনিস পছন্দ হইলে সেটা তো আনতে হইবে। আর বেড়ায় সে কি সুন্দর সুন্দর তাড়াতাড়ি অমনে রিসিটটা কাটতে হেলাইছে, লেখকে টেখে ম্যামও অমনে সুন্দর হাতে ধরাই দিয়েছে। আমিও তো মহা খুশি। বাসায় আইয়া না তারপর চিন্তা করবো মানে যে টাকা কোথা থেকে দিমু। আসলে কি জানেন, আমি এমনই একটা মানুষ, কোথাও যদি কোনো কিছু দেহি আর হেইয়া যদি পছন্দ হয় তাহলে যত কিছুই হোক হেইয়া আনতেই হইবে, এইরকম একটা পর্যায়ে। আবার সব কিছুতেও আবার এত অপচয় করি না, যে জিনিসটা আমার কাজের দরকারি এইটা হইলে আমার মানে দরকার, এইটাই আমি চিন্তা করি। এইখানে আমি আর একটা মার্বেলের মানে কড়াই দেখাইতেছে, খুব সুন্দর ফ্রাই প্যানটা, কিন্তু কালো দেখে আমি ওটা নেই নেই, কারণ আমার দুইটা তিনটে কালো তা আছে, আর এই জন্য আমি আর নেই নেই। বারবারই বলতেছিলাম যে আমার একটু অন্য টাইপের দেন, তো যেহেতু এইটা দেশে আর শেষ পর্যন্ত উনি আমাদের বিশ্বাস করাবার লাগিয়া কি করছে জানেন, ম্যামও পর্যন্ত বাইর করিয়ে দেখাইছে। আমি কই না ম্যামও দেখাইতে টাহাইতে হইবে না, কারণ কি এটা মানে আমরা বুঝতে পারছি, কারণ যে কোনো জিনিসই একেবারে অনেক দাম চাইতে পারে না, আর দোকানদাররা আবার পরিচিত মানুষগো দেয় দেয় অতটা বেশি করতেও চায় না। তো সব কিছু মিলিয়ে টিলিয়ে অনেক ভালো লাগছে। শেষে কিন্তু এই যে প্যাকেট পকেট করতে আছে, আমিও মহা খুশি যে বাসায় আনবো মানে বাসায় আইনা টাইনা তারপরে মাইয়ে পোলা দেখে টেখে তো অনেক খুশি যে আম্মু অনেক সুন্দর একটা মনে করো সেট আনছো ও, আর সব কিছু মিলেই অনেক ভালোই লাগছে। আপুরা ভাইয়ারা আপনাকেও দেখে মানে কেমন লাগছে। আর এইটা কিনছি আমি মনে করেন লুৎফান টাওয়ারের গোড়ায় একটা দোকান আছে, ও ওরা অনেক মনে করেন ভালো ব্যবহার, আর সমস্ত কিছুই একটু ও মনে করেন ছাড় দেয়, আর পরিচিত ক্ষেত্রে তো কথাই নাই, মানে অনেক এক সুন্দর ব্যবহার, অগো সব কিছু মিলেই টিলেই ভালোই লাগছে। আর লইয়ে টইয়ে তারপর খুব সুন্দর করে প্যাকেট ট্যাকেট করিয়ে দিতে এসে প্রত্যেকটা জিনিসই এই ওদের কাছে মানে অনেক সুন্দর। আর এদিকে হটপটও দুইটা দেখে টেখে আইলাম, তো চিন্তা করলাম যে আবার টাকা টোকা গুছাইয়া পরে এই হটপট আনতে হইবে। কিন্তু আপুরা ভাইয়ারা, মেয়েরা যদি কোনো টাকা জমায় অনেক কষ্টের পর দুইটা টাকা জমাইতে পারে, আর তাও একটু সাশ্রয় কইরা, আর সেইটা তারা পছন্দনীয় জিনিসই কেনে। কিন্তু বিলাসিতার জন্য খুব কম মেয়েই আছে যে বিলাসিতার জন্য কোনো জিনিস ব্যবহার করে। তারা সংসার নিয়েই খুব ব্যতিব্যস্ত থাকে, একটার পর একটা সংসারে এইটা গুছাইতে হইবে, এইটা কিনতে হইবে, এইটা মানে আনতে হইবে, এই চিন্তায় তারা সবসময় ব্যতিব্যস্ত থাকে। আমি খুব ক্ষুদ্র মানুষ, কারণ আমরা এমনি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা ছোটোবেলায় থেকে বেশি কিছু দেখা বড় হই নাই, এই জন্য দেখা যায় যে আমাগো চাহিদাও খুব কম, কারণ অল্প কিছুতেই আমরা সন্তুষ্ট থাকি। তো শুকুর আলহামদুলিল্লাহ, যতটুকুই করতে পারছি বা যতটুকুই করতেছি বা আল্লাহ করার তৌফিক দান করতেছে, আল্লাহর কাছে হাজার শুকুরিয়া, এর থেকে বেশি কিছুই চাই না। এখন ওই বেড়া খুব মানে মা ছেলেটাই খুব সুন্দর করিয়া ই লেখতেছে, মানে মেমোটা লেখতেছে, পরে আমারে ওইটা দিয়ে দেবে। আর আমি এইটা খুব সুন্দর করে একেবারে যত্ন সহকারে রাইখে দিমু। আর কি যত্ন সহকারে রাইখে দিলেই কি টাকা পয়সা হইয়ে যাইবে, সব কিছু চিন্তা করতে করতে মানে এদিকে আবার আপায় কইতেছে এই র্যাকটাও কিন্তু অনেক সুন্দর। আমি কই আপনি নিয়ে যান, কয় আমি দুইটা তিনটে কিনে ঘর অলরেডি ভরে ফেলাইছে, আর নেওয়াটাও যাইবে না। আর এইখানে যত সময় মানে বেশি সময় বসলে দেখা যায় আরও অনেক কিছু লইয়া পরে আমরা মনে করেন বাকি সাকি থুইয়া তারপর কেনা শুরু করে দিমু। কারণ এটা তো আর আমার স্বভাব আছে, কারণ নূতন কিছু না, যে কোনো জিনিস পছন্দ হইলে বাকিতে হইলেও সেইটা আনার চেষ্টা করি। তো আপায় কয় তাড়াতাড়ি উনি মেমো টেমো লিখে দিলে প্যাকেট করে লইয়া আড়া শুরু করে দে, বাসায় যাই, বাসায় যাইয়ে তারপর খুললে ভালো করে দেখবি এনে। আর ওইখানে বইয়েও আমি খুব সুন্দর করে দেখছি, এতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, খালি দুঃখের বিষয় হইছে যে খালি মাত্র মনে করেন পাঁচশো টাকার মতো আর কি কমাইছে অনেক রিকোয়েস্টের পর, একেবারে টোটাল চার হাজার টাকাই রাখছে এখানে, হ্যাঁ চার হাজার টাকা রাখছে। তো আপনারা যারাই আমার এই ভিডিওটা দেখবেন বা এই পাতিলগুলো দেখবেন তারা অবশ্যই কমেন্টে জানাইবেন যে আসলে এ মানে এইগুলায় আমি ঠকছি কিনা, কারণ এর আগে তো আমার কেনাকাটার তেমন একটা ই নাই, কারণ আমি এগুলো কখনোই কিনি নাই। আর আপনারা যারা কিনছেন, তারা যারা অভিজ্ঞ আছেন তারা তো জানেন যে এগুলোর দাম কেমন, আসলে আমি ঠকছি কিনা। আর যদি ঠগিও তাহলেও কিছু করার নাই, কারণ একটা জিনিস কেনার পরে ওই চিন্তা মাথায় থাকলে দেখা যায় যে আরও মানে ই লাগে, ফাপড় লাগে। এই জন্য আমি কোনো সময় কোনো জিনিস কিনে নিয়ে আসলে তারপর ওই চিন্তা করি না যে ঠকছি কিনা জিতছি কিনা, ওইখানেই ওই প্যারাটা মনে করেন স্থগিত করে দেই। কারণ কি ওইটা মাথায় থাকলে মাথার মধ্যে গুড় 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 করতে থাকে। ইকরামণি বাসায় আসার পরে এটারে খুইলা দেখা মানে ও যে কি খুশি, বলতেছে আম্মু ও আমি সবগুলা তুলতে মানে শুরু করে দিয়েছে হাতে হাতে একটা একটা কইরা। আমি যে খুব সুন্দর করে সবগুলারে একাত্র করে একটা ছবি তুলমো বা নিমো হেই হেটাও পারি নাই, মানে এমন অবস্থা। ওরা এক একটা খুইলা বের করিয়া হেইডারে নিয়া মনে করেন ই করিয়া মানে খেলা শুরু করে দিয়েছে। ওরা মনে করছে হাঁড়ি পাতিল আনছে মনে হয় খেলার লাগিয়ে, কিন্তু না। আয় আর এদিকে ইকরামণি দুইটা একটা বের করে করে খুব সুন্দর করে আবার একটু দেখাইতেছিল, কিন্তু খুব সুন্দর করে দেখাইতেছিল সবগুলো একাত্র করে, সেইভাবে কোনো ছবি তোলাও হয় নাই বা কিছু না। আর হা পাতিলগুলো আসলেই অনেক সুন্দর, আর দেখতেও অনেক ভালো লাগে, আর দেখতেও অনেক কিউট। প্রত্যেকটা জিনিসই হেভি ওয়েটের ছিল এবং অনেক সুন্দর ছিল। যাই হোক সব কিছু মিলেই অনেক ভালোই লাগলো। টাকাটা তো বড় কথা না, দেখা যায় যে এই কিনে নিয়ে আইছি বা পছন্দ হয়েছে সেইটাই হয়েছে বড় কথা। আবার অনেক সময় দেখা যায় টাকাও বড় কথা। আর আপায় কইতে আছে আস্তে আস্তে টাকা দিলেও হইবে, এই জন্য আর কোনো প্যারা নাই। কারণ কি অল্প অল্প করে টাকা দিয়া দিলেও দেখা যায় আমার জিনিসটা হয়ে যাইবে। আমরা মানে আমি তো প্রায় এমনই করি আপু, কষ্ট করে যদি কোনো জিনিস না করা হয় তাহলে তো আর করা হয় না। তো প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক মানে সুন্দর হয়েছে সব কিছু মিলিয়ে ঝিলিয়া। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর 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 এইটা মানে এইভাবে যদি কোনো মানে একাত্র করে কেউ সেট কিনে থাকেন তো অবশ্যই আমারে কমেন্টে জানাইবেন যে আমি ঠকছি কিনা। পুরো সেটটা আমার চার হাজার টাকা নেছে, তিনটা ঢাকনা আর চারটা পাতিল, একটা ঢাকনা, একটা ফ্রাই প্যান কিনে।